50 থেকে 60 হাজার হইলে বর্তমানে আমার গলা অপারেশন হইব। আমি তো আমার গলা বেদনা। এখন আপনারা আমার যদি থোড়া সহযোগিতা করেন, তে আল্লাহর রাস্তায় আমি ভালা হইতাম পারি। আর কিতা মাতে আমার মাত, আমার শরীরে কাঁপের।
আসসালামু আলাইকুম। হকলর গেছে আমার অনুরোধ, আপনারা আমারে আল্লাহ ওয়াস্তে সাহায্য করতা। আমি অত ক্যান্সার রুগী লইয়া বড় বেফানার মাঝে। তুমি তাইন আমারে আল্লাহ ওয়াস্তে সাহায্য করইন যেন। যে যত পারইন, 10 টাকা পারইন, 5 টাকা পারইন, আমারে আল্লাহ ওয়াস্তে সাহায্য করইন যেন। আমি ক্যান্সার রুগী লইয়া বড় বিপদর মাঝে পড়ছি। আমার কুনু আবু আব নাই যেন আর আমি কুনু কিচ্ছু করার আমার কুনু তৌফিক নাই। গতিকে আপনারার গেছে আল্লাহ ওয়াস্তে আমি চাইছি। আসসালামু আলাইকুম।
হকলে আমার লাগি দোয়া করবা, থোড়া সাহায্য করবা, যে যত পারইন আল্লাহর ওয়াস্তে দিবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে হবেন, সবাইকে জানাচ্ছি এসপিটিভি এবং আমার ব্যক্তিগত আইডি থেকে লাইভ চলছে এবং যারা ভিডিও দেখবেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত ফেসবুক ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি একজন ক্যান্সার রোগীকে, যার বাড়ি হচ্ছে উত্তর দুহালিয়া কুইয়ারটিলায়। ওনার নাম হচ্ছে ফারুক আহমদ। ওনাকে আপনারা অনেকেই চিনেন। উনি দীর্ঘ দিন থেকে দিনমজুর, ওনার পরিবারের একমাত্র আয়ের উৎস ওনার ইনকাম থেকেই হয়ে থাকে। ওনার পরিবারের যে চলার যে সম্বল একমাত্র উনি নিজে ওনার আয় রোজগার করে থাকেন এবং ওনার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব ওনার উপরেই নির্ভর। আমরা অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের কাছে আজকে হাজির হয়েছি এজন্যই যে দীর্ঘদিন থেকে উনার গলায় কিছু সমস্যা উনি লক্ষ্য করছেন, কিন্তু ভালো চিকিৎসার না পাওয়ার কারণে উনি অনেক কষ্টর জীবনযাপন পার করছেন। ইতিমধ্যে উনি ওনার পরিবারের কিছু সামান বিক্রি করে, ওনার কিছু আসবাবপত্র আছে ছিল, যেগুলা উনি অনেক কষ্ট করে উনি জোগাড় করেছিলেন, উনি ক্রয় করেছিলেন। সেই আসবাবপত্রগুলা বিক্রি করে উনি ইতিমধ্যে সিলেট ওসমানী মেডিকেলের একজন ডাক্তার সাহেবকে উনি দেখিয়েছেন। ডাক্তার সাহেব, ওনার নাম হচ্ছে ডাক্তার মোহাম্মদ আব্দুল হাফিজ শাফি, উনি একজন সার্জন, ওনার হচ্ছেন ক্যান্সার বিশেষজ্ঞ, নাক কান গলার যে সার্জন, উনি পরামর্শ দিয়েছেন এবং কিছু টেস্ট করিয়েছেন। এটা উনি, আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাতে চাচ্ছি যে মেডিনোভাতে উনি টেস্ট করিয়েছেন এবং ওনার গলায় ক্যান্সারের যে ভাইরাস রয়েছে সেটি ইতিমধ্যে ডাক্তার লক্ষ্য করেছেন এবং শনাক্ত করেছেন। ওনাকে ডাক্তার পরামর্শ দিয়েছেন এই ক্যান্সারের যে স্টেপ রয়েছে, কয়েকটি স্টেপের মধ্যে ওনার যে ক্যান্সার রয়েছে সেটা প্রাথমিক স্টেপে রয়েছে। তো উনি যদি এই সপ্তাহের মধ্যে ডাক্তার পরামর্শ দিয়েছেন যে যদি উনি অপারেশন করাতে পারেন, তাহলে ওনার গলার যে অপারেশন রয়েছে সেটি যদি সফলভাবে সম্পাদন করানো যায়, তাহলে হয়তোবা আমরা আল্লাহর কাছে দোয়া করব এবং ডাক্তারও আশান্বিত করেছেন যে ওনার গলার অপারেশন করলে উনি যে অসুবিধা উপভোগ করছেন, শারীরিক সমস্যায় ভুগছেন এবং ক্যান্সারের যে ভাইরাসের শনাক্ত করেছেন সেটি দূর করা সম্ভব হবে বলে আমি মনে করছি। সম্মানিত ফেসবুক ভিউয়ার্স, আমরা এখন জনাব ফারুক আহমেদের কাছ থেকে ওনার যে সমস্যা এবং ডাক্তার দেখানোর পরে উনি অপারেশনের জন্য কিরকম অবস্থার মধ্যে রয়েছেন এবং ওনার যে আর্থিক যে অবস্থা রয়েছে সেটা উনি আপনাদের কাছে তুলে ধরবেন এবং আমরা ওনার পক্ষ থেকে মানবিক সহায়তার আবেদন করছি এবং কত টাকা হলে ওনার অপারেশন হবে ডাক্তার ওনাদেরকে একটি পরামর্শ দিয়েছেন, সেটি সরাসরি আপনারা ওনার কাছ থেকেই শুনবেন। আপনার মতামত করতে শুদ্ধ ভাষায় বলেন।
আসসালামু আলাইকুম। ডাক্তারের লগে পরামর্শ করছি একটা যে তাইন কইছেন 50 থেকে 60 হাজার হইলে বর্তমানে আমার গলা অপারেশন হইব। আমি তো আমার গলা বেদনা। এখন আপনারা আমার যদি থোড়া সহযোগিতা করেন, তে আল্লাহর রাস্তায় আমি ভালা হইতাম পারি। আর কিতা মাতে আমার মাত শরীরে কাঁপের কিতা। তুমি জান মাতো।
সম্মানিত ফেসবুক ভিউয়ার্স, আপনারা শুনলেন ওনার মুখ থেকে আসলে ওনার কণ্ঠনালীর মধ্যে এবং খাদ্যনালীর মধ্যেই ওনার ক্যান্সারের যে সংক্রমণ হয়েছে, সরাসরি মুখের ভিতরে, সেজন্য উনি ঠিকমতো কথাও বলতে পারতেছেন না। আর বর্তমান পরিস্থিতি ওনার ঘরটা দেখতে পাচ্ছেন একবারে জরাজীর্ণ অবস্থা, একদম জরাজীর্ণ অবস্থা। স্বাভাবিক ভাবে ওনারা আসলে জীবনযাপন করা কষ্টসাধ্য হয়ে পড়েছে। ওনার যে দিনমজুর, উনি হচ্ছেন একজন ধান মাড়ার মেশিনের একজন ড্রাইভার। উনি ধান মাড়ার মেশিনে কাজ করেন।
এরকম করেই ওনার জীবনযাপন উনি পার করছেন। কিন্তু এই স্বাভাবিক জীবনযাত্রা কষ্টসাধ্য হলেও উনি ভালো ছিলেন, কিন্তু বর্তমান ওনার গলায় যে সমস্যা হয়েছে এবং ওনার গলায় যে ক্যান্সারের শনাক্ত হয়েছে, সেজন্য উনি দীর্ঘদিন থেকে কাজে যাওয়া সম্ভব হচ্ছে না। আমরা উত্তর দুহালিয়া কুয়ারিটিল্লাবাসীর পক্ষ থেকে, একতা সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আপনাদের কাছে সবিনয় করজোড়ে আবেদন করছি যে ফারুক আহমদের চিকিৎসা সহায়তা তহবিলে আপনার যে ইনকাম রয়েছে সেটা থেকে, আপনার উপার্জিত অর্থ থেকে একটু যদি সহযোগিতা করেন, তাহলে হয়তোবা আমরা ফারুক আহমেদের চিকিৎসা এবং